আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের নিহারবানু আপা, ইনি হচ্ছে কৃষক, এই জমির দায়িত্বে আছেন। তো আমরা ওনার সঙ্গে কথা বলবো। তো আপা ভালো আছেন আপনি?
ভালো আছে।
এই যে আমরা তো দেখতে পাচ্ছি আপনার জমির ধান প্রায় পাকা পাকা অবস্থা। এই যে ধানটা আপনি যে লাগাইছেন, এটার জাতের নামটা কি?
ইরি।
ইরি। তো এই যে এই ধানটা আর কতদিন বাবদ বা কতদিন পর এই ধানটা একদম ফুল পাকবে, যে কাটার সময়?
10-12 দিন।
10-12 দিন। এটা আপনি 10-12 দিন পর পাকার পরে অবশ্যই তো বিক্রি করে ভালো একটা দাম আশা করতেছেন, আর ইনশাল্লাহ এই দামে বিক্রি করলে আপনি লাভবান হবেন ইনশাল্লাহ, এই আশা প্রত্যাশা করতেছেন। আর এবার আপনার ফলনটা কেমন হবে, কেমন আশাবাদী?
ফলন মোটামুটি দেখা যাচ্ছে ভালোই।
অনেক ভালো। আমাদের গ্রুপ থেকে আপনি কি কি সুযোগ সুবিধা পেয়েছেন?
প্রশিক্ষণ।
প্রশিক্ষণ পেয়েছেন। আমাদের গ্রুপ থেকে বা সার দিই, তারপর পাশাপাশি কীটনাশক যদি দিয়ে থাকি, তাহলে আপনি কি আরো ভালো বাম্পার ফলন ফলাতে পারবেন,
হ্যাঁ, আরো সুবিধে।
সুবিধা হবে এবং হচ্ছে আপনার জমিতে ফলনটাও বাড়াতে পারবেন আমরা যদি আপনাকে সহযোগিতা করে থাকি।
হ্যাঁ।
ইনশাল্লাহ আমরা আপনাদের কথা মাথায় রেখে পুরো সবসময় আপনাদের পাশে আছি, ইনশাল্লাহ থাকবো, এই দোয়া প্রত্যাশায় আজকে এখানে শেষ করতে যাচ্ছি।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।